নমস্কার, আজকের একটি ডায়েট প্ল্যান করব গর্ভবতী মায়ের। যে গর্ভবতী মায়ের কোনো আগে থেকে ডায়াবেটিস বা সুগার, থাইরয়েড কোনো কিছুই নেই, একটি নর্মাল মায়ের ডায়েট প্ল্যান করব। আমি আগেই বলেছিলাম যে একটি ডায়েট চার্ট আপনাদের উদাহরণস্বরূপ দেখাবো, তো সেই প্ল্যানটা নিয়েই আজকে বসেছি। কোন কোন খাবার খেতে হবে এবং ক্যালোরি কত আছে, কতটা দরকার, সে নিয়েই আজকের প্ল্যানটা থাকবে। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali. একজন মায়ের নাম ধরে নিয়েছি, নাম অনিমা দাস, বয়স চব্বিশ বছর, শেষ ঋতুস্রাবের তারিখ সতেরোই মে দু হাজার পঁচিশ, ডেলিভারির তারিখ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। কীভাবে এই ক্যালকুলেশান করতে হয় এটিও শিখিয়ে দেব। ন মাস সাত দিন এই এটি ক্যালকুলেশান, ন মাস এবং সাত দিন পরেই কিন্তু এই তারিখটা আসে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তাহলে এই মায়ের ধরে নিলাম যে কোনো ডায়াবেটিস আগে থেকে নেই কিংবা হাইপার টেনশান নয় বা থাইরয়েডের কোনো ওষুধ খায় না, তাহলে এই মায়ের কি কি খাদ্য তালিকা হতে পারে, কারণ আমি একটি নর্মাল মায়ের খাদ্য তালিকা দেখাবো। তো ব্যালেন্স ডায়েট আগে কাকে বলে একটু জেনে নিই। Carbohydrate, protein, fat, iron, folic acid, calcium, vitamin A, vitamin D, vitamin C, mineral, খনিজ লবণ, জল, সমস্ত কিছু এই খাদ্যের মধ্যে থাকবে। তা দিয়েই একটি মেনু চার্ট হবে, সেটাই হলে ব্যালেন্স ডায়েট প্ল্যান। তো এই ব্যালেন্স ডায়েট প্ল্যান কার জন্য করব আজকের? একজন গর্ভবতী মহিলার জন্য করব, যিনি প্রেগনেন্ট হয়েছেন এবং তার গর্ভে একটি সন্তান রয়েছে, যে সন্তানের বৃদ্ধি এবং কনজেনিটাল অ্যানোমালি অর্থাৎ জন্মগত কোনো ত্রুটি যাতে না হয় তার জন্য এই সমস্ত ডায়েট মেনটেন করে তাকে খেতে হবে। তাহলে কি হবে, তার সমস্ত অসুখ বিসুখ থেকে তিনিই যেমন মুক্ত হবেন এবং বাচ্চা তেমনি সুস্থ বাচ্চা জন্মাবে। তো সকাল ছটায় ঘুম থেকে উঠেই প্রথমে এক গ্লাস জল খাবে, তারপরে একটি বিস্কুট বা ড্রাই ফ্রুটস খেতে পারে। কারণ কি, এটা বমি কন্ট্রোল করার জন্য, কারণ এই প্রথম তিন মাসের মধ্যে প্রচণ্ড পরিমাণে বমি হয় মায়েদের। কারণ এই বমির কারণ বিটা এইচসিজি বলে একটি হরমোন আছে, এই হরমোন কি করে যে বমি হওয়ার কারণ হিসেবে দেখা যায়, যাকে মর্নিং সিকনেস বলে। তাই ঘুম থেকে উঠলেই একটি বমি বমি ভাব হয়, সেই কারণে যদি জল খেয়ে নেওয়া যায় কিংবা হচ্ছে ড্রাই ফ্রুটস বা বিস্কুট কিছু খেয়ে নেওয়া হয়, দাঁত মেজে অবশ্যই, তাহলে বমি কন্ট্রোল কিন্তু হয়। আর অতিরিক্ত বমি করলে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার ক্যালোরি কতটা দরকার? ক্যালোরি দরকার একজন নর্মাল মানুষের ক্যালোরি দরকার মহিলাদের দু হাজার চারশো কিলো ক্যালোরি, আর যদি প্রেগনেন্ট হয় তার সঙ্গে তিনশো কিলো ক্যালোরি অ্যাড হবে, তাহলে টোটাল কত? দু হাজার সাতশো কিলো ক্যালোরি। তাহলে আমার যে ডায়েট প্ল্যান থাকবে সেই ডায়েট প্ল্যানে ব্যালেন্স ডায়েটের সব কিছু মেনটেন করা হবে এবং তার সঙ্গে সঙ্গে ক্যালোরিও মেনটেন করা হবে দু হাজার সাতশো কিলো ক্যালোরি, যাতে কি হবে একজন সুস্থ বাচ্চার মা যাতে জন্ম দিতে পারে।
তাহলে সকাল ছটায় ড্রাই ফ্রুটস বলেছিলাম, তাহলে ক্যালোরিটা সেখানে লেখা ছিল না, আমি এখানে লিখে দিয়েছি আট থেকে দশটা যদি ড্রাই ফ্রুটস খায় তাহলে তার মধ্যে থাকবে একশো আশি ক্যালোরি। তাহলে এগুলো যোগ করে করে যাবেন, লাস্টে আমার কত হবে, ছশো ষাট ক্যালোরি হবে, দু হাজার ছশো ষাট, শুধু ছশো ষাট নয়, দু হাজার ছশো ষাট কিলো ক্যালোরি, কারণ আমার দু হাজার সাতশো কিলো ক্যালোরি মেনটেন করতে হবে। তাহলে ড্রাই ফ্রুটসের মধ্যে আমি আট থেকে দশটা খেলে একশো আশি কিলো ক্যালোরি রয়েছে। তাহলে সকাল সাতটায় লিকার চা এবং তার সঙ্গে পাউরুটি যদি দুটো খায় তার মধ্যে ক্যালোরি থাকছে একশো তিরিশ কিলো ক্যালোরি। এখানে লিকার চা আমি দিয়েছি, কারুর যদি দুধ চা খেতে খেতেই পারে, তার যদি অ্যাসিডের প্রবলেম না থাকে, তার যদি বমি বমি ভাব না থাকে, তার যদি কোনো প্রবলেম না থাকে তিনি খেতেই পারেন। আমি এখানে লিকার চা দিয়েছি বলে লিকার চা খেতে হবে কথা নেই, শুধু পাউরুটি দিয়েছি বলে পাউরুটি খেতে হবে কথা নেই, তিনি যা পাবেন হাতের কাছে পাবেন। আমি এটা দিয়ে একটা প্ল্যান করে দিয়েছি। সকাল নটা, নটায় কী খেতে হবে, রুটি দুটো, সবজির তরকারি এক বাটি, দুধ এক গ্লাস। এখানে কত ক্যালোরি, চারশো তিরিশ ক্যালোরি। তাহলে রুটির জায়গায় যদি মনে হয় যে আমি একদিন ভাত খাবো, খেতেই পারেন। সবজির তরকারি, যে কোনো সবজির তরকারি খেতে পারেন, যেহেতু তার কোনো ডায়াবেটিস নেই তাহলে সবজির তরকারি খেতে পারেন। এবং দুধ এক গ্লাস, যেহেতু দুধে ক্যালসিয়াম আছে, আমার এর আগের চ্যানেলে রয়েছে যে ক্যালসিয়ামের এখানে খুব গুরুত্ব রয়েছে, তাহলে দুধের এক গ্লাস দুধ মানে প্রায় দুশো থেকে আড়াইশো এমএল, তাহলে এক গ্লাস দুধ খাবে, তাহলে টোটাল মিলে আমার চারশো তিরিশ কিলো ক্যালোরি ইনটেক হচ্ছে। এরপরে আসছি সকাল এগারোটা। সকাল এগারোটা একটা ফল খাবে, আমি ফলের নাম দিলাম না, আপেল খেতে পারে, পেয়ারা খেতে পারে, কলা খেতে পারে, সেটা আমি একশো থেকে দেড়শো গ্রাম ধরলাম, তার মধ্যে নব্বই কিলো ক্যালোরি আছে, আমি এক একটু ম্যাক্সিমাম ধরে রেখেছি, কমও হতে পারে। তো একটা ফল খেতে হবে, ফলে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, মিনারেলস আছে, খনিজ লবণ আছে, তাহলে সেটি খেতে হবে ইমিউনিটি পাওয়ার গ্রো করার জন্য এবং বাচ্চার বৃদ্ধি ঠিক রাখার জন্য। এরপরে আসছি দুপুর সাড়ে বারোটা। দুপুর সাড়ে বারোটার মধ্যে লাঞ্চটা সেরে নিতে হবে। তাহলে ভাত কটি, ভাত হচ্ছে দু বাটি, ডাল এক বাটি, সবজির তরকারি এক বাটি, এখানে অবলিক দিয়ে করা আছে মাছ, মাংস, ডিম, সোয়াবিনের তরকারি এক বাটি, যে কোনো একটি খেতে হবে, কারণ আমি তো আর শুধু সোমবার খাবো না, মঙ্গলবার খাবো না, আমি প্রতিদিন একটা ভ্যারাইটিস খাবো। তারপরে দই অথবা মিষ্টি একটু নিতে পারেন। টোটাল আমার সাতশো কুড়ি কিলো ক্যালোরি, কারণ আমাকে মেনটেন করতে হবে দু হাজার সাতশো কিলো ক্যালোরি। তাহলে আমার যেই খাদ্য তালিকা রয়েছে এখানে দু হাজার ছশো ষাট কিলো ক্যালোরি, চল্লিশ কিলো ক্যালোরি একটু কম রেখেছি। এগুলো আইসিএমআর ফলো করে, আইসিএমআর বুক ফলো করেই লেখা। এখানে এই খাবারগুলো মেনটেন করলে বাচ্চার গ্রোথটা ভালো হবে, বৃদ্ধিটা ভালো হবে, মায়ের ওজন বাড়বে। মায়ের ওজন কত বাড়া উচিত? পুরো pregnancy পিরিয়ডে এগারো থেকে বারো কেজি বাড়া উচিত। এবার হচ্ছে বিকেল পাঁচটায়, বিকেল পাঁচটার দিকে একটা ছোলার স্যালাড খাবে। সে ছোলার স্যালাড খেতে পারে, জুস খেতে পারে। তো সেখানে আমি দেড়শো কিলো ক্যালোরি ধরেছি। তাহলে যেটি ভালো লাগে মায়ের, মার যদি ছোলার স্যালাড ভালোই না লাগে তাহলে জোর করে খাবেন কেন? তাহলে আমার এটা জাস্ট উদাহরণস্বরূপ দেওয়া আছে যে একটা স্যালাড, ছোলার স্যালাড, ছোলা, ডিম এগুলো দিয়ে একটা স্যালাড করে নিতে পারে, পনির।
এরপরে সন্ধ্যা ছটায় পাউরুটি দুটি, ছালা ছানার ডালনা দিয়ে এক বাটি এবং মিষ্টি একটি দিয়ে চারশো কুড়ি কিলো ক্যালোরি, কারণ মিষ্টি রয়েছে এর মধ্যে, তাহলে এখানে মেনটেন করা হলো। কারণ এখানে ডেয়ারি প্রোডাক্ট খুবই গুরুত্বপূর্ণ একটা খাদ্য, কারণ তার মধ্যে ক্যালসিয়াম আছে এবং এখানে জানেন আপনারা আয়রনেরও দরকার, ক্যালসিয়ামের দরকার, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মিনারেল, খনিজ লবণ সব কিছুরই দরকার। এরপরে আমি নটার মধ্যে ডিনারটা সেরে নিচ্ছি। তাহলে রাত রাত্রি নটার মধ্যে রুটি তিনটি, যদি কারুর ভাত খাওয়ার ইচ্ছা হয় ভাত খেতেই পারেন, তাহলে রুটি তিনটি, ডাল এক বাটি, তরকারি এক বাটি, সেই তরকারি মাছ, মাংস, ডিম যা ইচ্ছা খেতে পারেন, সবজির তরকারিও খেতে পারেন, পনিরের তরকারি খেতে পারেন, আর দুধ এক গ্লাস। তাহলে আমার সকালেও কিন্তু একবার দুধ আমি বলেছিলাম এক গ্লাস আড়াইশো এমএল, আবার দু রাতের দিকেও এক গ্লাস দুধ। দুধ কী করে ঘুমটা আনায়, এখানে পাঁচশো চল্লিশ কিলো ক্যালোরি। তাহলে আমার টোটাল কিন্তু কত মেনটেন হচ্ছে দু হাজার ছশো ষাট কিলো ক্যালোরি, দরকার দু হাজার সাতশো কিলো ক্যালোরি। তাহলে এই আমি টোটাল একটা মেনু চার্ট করে দিলাম। এবং সেখানে লাস্টে আমি রেখেছি ওষুধ। ওষুধ খেতে ভুলবেন না। কি কি ওষুধ খেতে হয়? অ্যালবেন্ডাজল, সেটি ন মাস সাত দিনে একবারই খেতে হয় তিন মাসের পরে। আর ক্যালসিয়াম আর আয়রন, ক্যালসিয়াম ওয়ান গ্রাম খেতে হয়, আর আয়রন হিমোগ্লোবিনের উপর নির্ভর করে ডাক্তারবাবু আপনাকে দেবেন। সেটা যদি এগারো মিলিগ্রামের কম হিমোগ্লোবিন হয় তাহলে দুটো আয়রন ট্যাবলেট দেন, আর যদি এগারো মিলিগ্রামের বেশি হিমোগ্লোবিন হয় তাহলে একটি ট্যাবলেট দেন, কারণ এখানে আয়রন খুবই প্রয়োজন। আয়রন না হলে পরবর্তীকালে অসুবিধা হবে এবং বাচ্চার বৃদ্ধিও ঠিকমতো হবে না। ধন্যবাদ।